ওসমান হাদিকে উন্নত চিকিৎসা দেওয়ার জন্য বিদেশে নিয়ে যাওয়া হচ্ছে। অলরেডি এয়ার অ্যাম্বুলেন্স ঢাকায় চলে এসেছে।
আপনারা দেখছেন ওসমান হাদিকে নিয়ে যাওয়া হচ্ছে সিঙ্গাপুরে উন্নত চিকিৎসার জন্য।
অথচ এখনো পর্যন্ত খালেদা জিয়াকে নেওয়ার জন্য কোনো এয়ার অ্যাম্বুলেন্স ঢাকায় আসে নাই, ওটা এখনো কাতারেই পড়ে আছে। এর মধ্য দিয়ে আমরা কি বুঝতে পারি? বিএনপি মুখে মুখে যতই বলুক যে তারা মাঠে রাজনীতি করতেছে, তারা জনসমর্থন নিয়ে রাজনীতি করতেছে, আসলে বিএনপির রাজনীতিটাকে জিম্মি করে রেখেছে জামাতি ইসলাম। ওসমান হাদি গুলি খাওয়ার পর বাংলাদেশে এক ধরনের লাশের ব্যবসা শুরু হয়ে গেছে। গণমাধ্যম থেকে শুরু করে একেবারে রাজনৈতিক দলগুলো প্রত্যেকেই এই লাশের ব্যবসার অংশ হিসেবে কাজ করছে। সর্বপ্রথম ওসমান হাদি যখন গুলি খাইলো, দোষের তীর আসলো মির্জা আব্বাসের দিকে, তারপরে দোষের তীর আসলো ছাত্রলীগের দিকে, তারপরে দোষের তীর আসলো অন্তর্বর্তীকালীন সরকারের দিকে। মানে একটার পর একটা স্টেটমেন্ট চেঞ্জ চলতেছে। প্রথমে কি হয়েছে, মির্জা আব্বাস গুলি করছে, তারপরে কি হয়েছে, ও ছাত্রলীগের ছেলে পেলে তো গুলি করছে, তারপর এখন এই মুহূর্তে ডাকসুর সামনে স্লোগান কি হচ্ছে, ইন্টারিম গভর্নমেন্ট গুলি করছে। আমরা কোনটা বিশ্বাস করব? আসলে রাজনৈতিক প্রজ্ঞা নাই, অথচ জোরপূর্বক নিজেদেরকে রাজনীতিবিদ বানাইতে যায় এরা যেই পরিমাণ লাশের রাজনীতির সঙ্গে সম্পৃক্ত হচ্ছে, এতে করে বাংলাদেশের মানুষের কাছে অপতথ্য যাচ্ছে, অপতথ্য ছড়াচ্ছে, যার কোনো ভিত্তি নাই। এই মুহূর্তে ওসমান হাদির পরিবার কেমন আছে, তার বউ বাচ্চা কিভাবে চলবে সেদিকে খেয়াল না করে তারা খেয়াল করতেছে কিসের দিকে, কিভাবে ওসমান হাদিকে নিয়ে আবার পুনরায় লাশের রাজনীতি করা যায়, ঠিক যেভাবে আবরারের ক্ষেত্রে করা হয়েছিল, ঠিক যেভাবে মুগ্ধর ক্ষেত্রে করা হয়েছিল, এখন সেটা হাদির ক্ষেত্রে চলে আসছে। এই যে লাশ ব্যবসায়ীরা, এরা দিন দিন বাংলাদেশের রাজনীতিকে কন্টিনিউয়াসলি নিজেদের পক্ষে ম্যানিপুলেশন করার জন্য যা ইচ্ছে তাই মিথ্যাচার করে গেছে এবং মিথ্যাচার এখনো করছে। আবরার ফাহাদের ভাই আজকে কি বলেছে, স্ট্যাটাসটা যদি আমরা একটু কোট করি, অনেক গণমাধ্যমে কোট করেছে, সেটা হচ্ছে এদেশে বুদ্ধিজীবী হইতে হইলে নাকি সর্বপ্রথম ইসলাম বিরোধী বা ইসলাম বিদ্বেষী হতে হবে। কেন ভাই? তোমাকে কি নামাজ পড়তে মানা করছে কেউ? তোমাকে কি কেউ ইসলাম চর্চা করতে মানা করছে? কিন্তু ইসলাম নিয়ে যখন তোমরা রাজনীতির নাম কইরা মিথ্যাচার করো, সেইটার ব্যাপারে মানুষ যখন কথা বলে, সেইটার ব্যাপারে রাষ্ট্র যখন বিধিনিষেধ দেয়, তখনই তোমাদের হাতে ঘা লাগে, তখন তোমাদের কাছে হয়ে যায় কি সবাই ইসলাম বিদ্বেষী। শেখ হাসিনা যখন ছিল তখন ভাস্কর্য হারাম ছিল, শেখ হাসিনা যখন ছিল তখন তোমাদের কাছে ভাস্কর্য হারাম ছিল, আর এখন তোমাদের কাছে ভাস্কর্য হালাল হয়ে গেছে। কারণ তোমাদের কাছে ভাস্কর্য শেখ মুজিবুরেরটা হারাম, আবার সেই একই ভাস্কর্য তোমাদের মুগ্ধর নামে যখন হয়, যখন গোলাম আজমের নামে হয়, যখন তোমাদের পন্থী কোনো ইন্টালেকচুয়ালের নামে হয়, তখন সেটা হালাল হয়ে যায়।
যখন জুলাই শহীদদের নামে ভাস্কর্য হয় তখন সেটা হালাল, যখন জুলাই শহীদদের নামে স্মৃতিস্তম্ভ হয় তখন সেটা হালাল, তখন ওটা হারাম হয় না। তো ব্যাপারটা কি দাঁড়ালো? নিজেদের মতো করে ইসলামকে ম্যানিপুলেট করার নামে যদি তোমরা মনে করো যে ইসলাম চর্চা, আর সেটার ক্ষেত্রে যদি রাষ্ট্র বাধা দেয়, তখন তোমরা যদি তাকে হারাম আখ্যায়িত করো, সে দায়ভার কার? অবশ্যই তোমাদের। কারণ তোমাদের অপব্যবস্থাপনার কারণে বা তোমাদের অপচর্চার কারণে প্রকৃত ইসলাম যদি বিকৃতি ঘটে, তাহলে এটার ব্যাপারে যদি রাষ্ট্র আগাম তোমাদেরকে সতর্কবার্তা দেয়, তাহলে সেটা হয়ে যায় কি ইসলাম বিদ্বেষী। তাহলে তোমাদের ইসলামটা কোন ইসলাম, এটাও একটু ভেরিফাই করা দরকার। তোমরা কাদিয়ানীদের দেখতে পারো না, তোমরা অমুককে দেখতে পারো না, তমুককে দেখতে পারো না, তাহলে তোমরা তো ভালো হবা নাকি? তোমরা তো সেটাও হচ্ছে না। ভাইয়ের লাশ নিয়ে ব্যবসা করতেছো। আবরারের ভাই যেমন ভাইয়ের লাশ নিয়ে ব্যবসা করতেছে, ঠিক একইভাবে স্নিগ্ধ তার ভাই মুগ্ধের লাশ নিয়ে ব্যবসা করতেছে। যদিও স্নিগ্ধর ভাইয়ের লাশ নিয়ে এখনো পর্যন্ত অনেক কনফিউশন রয়েছে, কারণ ব্যাপারটা পরিষ্কার না যে মুগ্ধ আদৌ মারা গেছে নাকি আত্মগোপনে আছে নাকি মুগ্ধই স্নিগ্ধ। ব্যাপারটা বোঝা গেল। তো কন্টিনিউয়াসলি এই ধরনের অপতথ্য মানুষের কানে ঢুকিয়ে দেওয়া হচ্ছে। এর আগে প্রধানমন্ত্রী শেখ হাসিনা ক্ষমতায় ছিল, তখন ডাইরেক্ট দোষ দিত শেখ হাসিনা যে হ্যাঁ শেখ হাসিনা ইসলাম বিদ্বেষী। যখন এখন প্রমাণ হলো যে আসলে শেখ হাসিনা ইসলাম বিদ্বেষী নয়, এখন দোষ দিচ্ছে সরাসরি রাষ্ট্রের। তাহলে এরা রাষ্ট্রবিরোধী মামলা কেন খাবে না? এদেরকে কেন রাষ্ট্রবিরোধী মামলার দায়ে জেলখানায় প্রেরণ করা হবে না? ও এই জায়গায় জামাতের লেসপেন্সার জড়িত তাই, বা এখানে জামাতের আইডিওলজি জড়িত তাই, এখানে জামাতের আইডিওলজি আছে বলে ওদেরকে রাষ্ট্রবিরোধী মামলার আওতায় আনবেন না, আবার সরাসরি আওয়ামী লীগ ক্ষমতায় থাকলে তাদেরকে ইসলাম বিদ্বেষী বানাবেন। এখন বিএনপি মাঠে আছে, বিএনপি কে ইসলাম বিদ্বেষী বানাবেন, প্রগতিশীল দলগুলোকে, বাম দলগুলোকে ইসলাম বিদ্বেষী বানাবেন, আবার নিজেরা ধোয়া তুলসীর পাতা হিসেবে পাকিস্তানের প্রক্সি বাহিনীর কাজ করবেন। এটার নাম কি রাজনীতি? এটা নিঃসন্দেহে লাশ ব্যবসা ছাড়া কিছুই না। বাংলাদেশের প্রেক্ষাপটগুলো খেয়াল করে দেখেন, এই মুহূর্তে যেটা হচ্ছে সেটা লাশের ব্যবসা হচ্ছে। ওসমান হাদি কি বলে গিয়েছিল যে আমি যদি কখনো মারা যাই আমার স্ত্রী সন্তানকে দেখবেন। চলেন ফুটেজ দেখে আসি।
ভাই, আল্লাহ যদি আমাকে নিয়ে যায়, আমার বাচ্চাটার দিকে একটু খেয়াল রাখেন।
দেখলেন তো, এই হচ্ছে বাস্তবতা। যেখানে ওসমান হাদির এখন ট্রিটমেন্ট দরকার, যেখানে ওসমান হাদির এখন তার স্ত্রী সন্তানের প্রতি সকলের নজর রাখা দরকার যে তারা কিভাবে খাচ্ছে, কিভাবে চলতেছে, তাদের আর্থিক কষ্ট আসছে কিনা, সেখানে সবাই ওসমান হাদির লাশ নিয়ে রাজনীতি করছে। ঠিক যেভাবে আবরারের লাশ নিয়ে করা হয়েছিল, ঠিক যেভাবে মুগ্ধর লাশ নিয়ে করা হয়েছিল। এই লাশের রাজনীতির উপর ভর করে জামাত যদি মনে করে যে সে ক্ষমতায় আসবে আর পাকিস্তান বাহিনীর প্রক্সি এজেন্ডা বাস্তবায়ন করবে, তাহলে তাদেরকে আমি বলে দিতে চাই এটা নিঃসন্দেহে একটা গোঁড়ামি ছাড়া কিছুই না। কারণ বাংলাদেশের মানুষ ৭১ সালেই পাকিস্তানকে বয়কট করেছে।
সুতরাং বুঝতেই পারছেন দেশ ও জাতি এখন কোন ডাইরেকশনে আগাচ্ছে। সশস্ত্র যুদ্ধের বিকল্প নেই। এই সমস্ত জঙ্গিবাদী গোষ্ঠীদেরকে নির্মূল করতে হলে অবশ্যই সশস্ত্র বিপ্লব দরকার। ওসমান হাদি একজন স্বতন্ত্র প্রার্থী এই জন্য ছিল যে সে চায়নি কোনো রাজনৈতিক দলের গ্রুপে সে পড়ে যাক কিংবা কোনো ভাগে বা কোনো একটা গোষ্ঠীর ভাগে সে পড়ে যাক। শুধু ওসমান হাদি নয়, প্রত্যেকটা ব্যক্তিই চায় নিরপেক্ষ থেকে দেশের সেবা করতে। কিন্তু দুর্ভাগ্যবশত এই মুহূর্তে জুলাই আন্দোলনের মাধ্যমে পাকিস্তানের যে কূটনৈতিক এজেন্ডা বাস্তবায়ন হচ্ছে বা হয়েছিল, সেই কূটনৈতিক এজেন্ডার মাইর পেছে লাশ হতে হলো ওসমান হাদিকে। আর পাবলিক গ্যাদারিং এবং পাবলিক সাপোর্ট পাওয়ার জন্য ঠিক ওই পাকিস্তানপন্থী রাজনীতিকেই ওর ঢাল বানাতে হয়েছিল জুলাই আন্দোলনের পরে। এই ওসমান হাদি জামাতের প্রেসক্রিপশনে পশ্চিমা সেকুলার রাজনীতির শাহবাগে ইমপ্লিমেন্টেশন করতে যেয়ে নিজেই এখন বলি হয়ে গেছে। আরেকটা বাস্তবতা আপনাদের সামনে তুলে ধরি। ওসমান হাদিকে উন্নত চিকিৎসা দেওয়ার জন্য বিদেশে নিয়ে যাওয়া হচ্ছে। অলরেডি এয়ার অ্যাম্বুলেন্স ঢাকায় চলে এসেছে,
আপনারা দেখছেন ওসমান হাদিকে নিয়ে যাওয়া হচ্ছে সিঙ্গাপুরে উন্নত চিকিৎসার জন্য।
অথচ এখনো পর্যন্ত খালেদা জিয়াকে নেওয়ার জন্য কোনো এয়ার অ্যাম্বুলেন্স ঢাকায় আসে নাই, ওটা এখনো কাতারেই পড়ে আছে। এর মধ্য দিয়ে আমরা কি বুঝতে পারি? বিএনপি মুখে মুখে যতই বলুক যে তারা মাঠে রাজনীতি করতেছে, তারা জনসমর্থন নিয়ে রাজনীতি করতেছে, আসলে বিএনপির রাজনীতিটাকে জিম্মি করে রেখেছে জামাতি ইসলাম। এবং বিজয় দিবসকে শোকের মাস বানানোর জন্য, বিজয়ের মাসকে শোকের মাস বানানোর জন্য খালেদা জিয়ার লাশ নিয়ে যে একটা কঠিন রাজনীতি হওয়ার শঙ্কা আছে, এইটার মাধ্যমেই তা বোঝা যায়। কারণ খালেদা জিয়ার উন্নত চিকিৎসা হাদির গুলি খাওয়ার আগেই ডিমান্ড ছিল। ডিমান্ড শব্দটা মনে রাখেন কিন্তু, ডিমান্ড। তো সেই জায়গায় খালেদা জিয়াকে উন্নত চিকিৎসায় দ্রুত দেশের বাইরে নিয়ে না গিয়ে এই অ্যাম্বুলেন্স আসতেছে, এই আসবে, এই কালকে আসতেছে, এই যে পরশু আসতেছে বলে বলে বিএনপি এবং ছাত্রদল যুব দলের নেতাকর্মীদেরকে যে মুরগি বানানো হলো, এটার পেছনেও কিন্তু জামাতের ইন্ধন রয়েছে। এটার পেছনেও ডক্টর ইউনূস জামাতের এজেন্ডাই বাস্তবায়ন করেছে। এখন যখন ডক্টর ইউনূস হাদিকে উন্নত চিকিৎসা দিচ্ছে, এখন যখন হাদির মাথায় গুলি লাগার কারণে ইন্টারিম গভর্নমেন্ট একটা প্রেসারে পড়েছে ইন্টারনাল এবং ইন্টারন্যাশনাল, তখন চেষ্টা করছে বিষয়টা নিউট্রালি সমাধান করতে। আর যখনই নিউট্রালি সমাধান করতে যাচ্ছে তখন জামাতের সাদিক কায়েম যাচ্ছে ফেসে, কারণ ঢাকা ৮ আসনে জামাত সাদিক কায়েমকে এমপি বানাতে চায়। আর এ কারণেই এই হত্যাযজ্ঞটা কৌশলে সম্পন্ন করেছে যে ছেলের মাধ্যমে। সেই ছেলেকে বলা হচ্ছে কি যে সে ছাত্রলীগের কর্মী। সে কোন ছাত্রলীগের কর্মী এটা তো আপনাদের বুঝতে হবে। সাদিক কায়েমও তো ছাত্রলীগ করতো, সারজিসও তো ছাত্রলীগ করতো, ছাত্রলীগ তো করতো হাসনাতও। এখন হাসনাতপন্থী কেউ যদি কোনো আকাম করে, ছাত্রলীগের অতীত প্যাড যদি এখন সামনে নিয়ে এসে বলে হ্যাঁ এই ছাত্রলীগ করতো, এটা তো মিথ্যা না, করতো ছাত্রলীগ, কিন্তু সাদিক কায়েমপন্থী ছাত্রলীগ করতো, ও সাদিক কায়েমপন্থী ছাত্রলীগ করতো, ও কখনোই প্রকৃতপক্ষে শেখ হাসিনার ছাত্রলীগ করতো না। শেখ হাসিনার দলে ছদ্মবেশে ঢুকেছিল হেলমেট বাহিনীর এই কুচক্রান্ত বাস্তবায়ন করার জন্য। আজকে হাদিকে গুলি করেছে ওই ছেলে ছাত্রলীগ, হ্যাঁ অবশ্যই ছাত্রলীগ, ও হাসনাত কায়েমপন্থী ছাত্রলীগ, ও হাসনাত আব্দুল্লাহ পন্থী ছাত্রলীগ, ও সার্জিস পন্থী ছাত্রলীগ।
সুতরাং বুঝতে হবে, আসলে আব্দুর রবও ছাত্রলীগ করতো, এই যে গোলাম রাব্বানী, নাজমুল এরাও ছাত্রলীগ করে বা করতো, দুইটার মধ্যে পার্থক্য আছে, লাল ছাত্রলীগ, কালা ছাত্রলীগ। এই যে লাল ছাত্রলীগ এবং কালা ছাত্রলীগ, নাম কিন্তু ছাত্রলীগ, এটা বুঝতে হবে। এগুলা যুগে যুগে ভাগ হওয়ার একটা ইতিহাস আগে থেকেই বাংলাদেশে প্রচলন ছিল। কেন ছিল? ছাত্রলীগে যেমন দেশপ্রেমিক জন্মায়, ঠিক তেমনি রাজাকারও জন্মায়। সুতরাং ওসমান হাদিকে হত্যা চেষ্টায় যে ছাত্রলীগের ছেলের নাম সামনে আসতেছে, সে নিঃসন্দেহে আওয়ামী লীগ বিরোধী মাইন্ডসেটে ডাইভার্ট হয়ে গেছে 5ই আগস্টের পরে। এখন নিজেরা নিজেরা ক্ষমতা ভাগাভাগি করতে যেয়ে যদি ওই ছেলেকে কেউ ব্যবহার করে, সে দায়ভার তো অনায়াসে আওয়ামী লীগের ঘাড়ে যাবেই, কারণ ওই যে অতীতের যে কমিটি অনুমোদন করছে সেই কমিটির প্যাডে তার নাম আছে। তো তার নাম থাকলেই যে সে হাসনাতপন্থী ছাত্রলীগ হবে না, সে হাসনাত কায়ুমপন্থী ছাত্রলীগ হবে না, সে সার্জিসপন্থী ছাত্রলীগ হবে না, তার কি গ্যারান্টি আছে? কারণ তাদের পন্থী রাজনীতি করে বলেই তো তাকে বন্ধু হিসেবে পাশে রেখেছিল এই গোষ্ঠীটা। তা না হলে দূর থেকে তো কাউকে হত্যা করা সম্ভব না। কারো ক্ষতি করতে হলে সবসময় তার পাশেই থাকতে হয়। তো তার মানে তার পন্থী রাজনীতি না করলে তো তার কাছে ভেড়ার কোনো সুযোগ নাই। সহজ সমীকরণ, এটার জন্য ইসলাম বিদ্বেষী হওয়া লাগে না, বুদ্ধিজীবী হইতে গেলে ইসলাম বিদ্বেষী হওয়া লাগে না। এরকম খোঁড়া যুক্তি ধর্মান্ধরাই দিতে পারে, যার উৎকৃষ্ট প্রমাণ আবরার ফাহাদের ছোট ভাই। ধন্যবাদ।